একদিন আমি কাউকে না বলে মরে যেতে চাই। খুব গোপনে আমার জানাজা হবে, আরও গোপনে কবর হয়ে যাবে। কবরের উপর থাকবে কামরাঙা গাছের ছায়া। একটা বেলি ফুলের গাছ থাকতে পারে কবরের কোনায়। কারো পাশ ঘেঁষে কবরে যেতে চাই না। আমার কবরটা কবরস্থানে হবে না। একটা ছায়াময় জায়গায় ঘুমাবো অনন্তকাল। জনম দুঃখী কপাল পোড়া মানুষ কেন গলাগলি করে ঘুমাবে? আমি তাই একা ঘুমাবো। ঘুমানোর কিছুদিন পর আমার কবরের উপর ঘাসেরা বেড়ে উঠবে। ধানের চারা গাছও দুলতে পারে সবুজ বাতাসে। কালচে নীল পাতাদের সংসারে হেসে উঠবে সাদা বেলি ফুল। তার ঘ্রাণ ঢুকে যাবে আতরের শিশি ভাঙা জলের মতন নতুন বৃষ্টির সঙ্গে। অথবা উঠবে এমন রোদ আর আসবে শ্যামা পাখির সঙ্গে কিচিরমিচির বাতাস। কামরাঙ্গার ফুল এসে জড়ো হবে জুয়েলারি দোকানে পড়ে থাকা পরিত্যক্ত নাকফুলের মতন, ছোট ছোট লকেটের মতন। আমার কবরের গায়ে লেখা থাকবে না কিছুই, কারণ বড়জোর চিহ্ন থাকতে পারে যে এইখানে ঘুমাচ্ছে অনন্তের ঘুম। শানে বাঁধানো থাকবে না সীমানা আমার। ধানের ডিবির মতন কিছুটা মাটি থাকবে শুয়ে উপুড় হয়ে, আর দূর থেকে মনে হবে চারকোনার বাঁশের বেড়ার ওটা কবর নিশ্চিত। আমার কবর জুড়ে ঘাস আর ঘাস থাকবে, একটা দুইটা বেলি ফুল, আর থাকবে ভুল করে কোনোদিন ওদিকে বেড়াতে যাওয়া কারো চোখ থেকে গড়িয়ে পড়া নিঃসঙ্গ এক বিন্দু কান্না রাখার একটু সতেজ মাটি। কারো চোখ থেকে গড়িয়ে পড়া নিঃসঙ্গ এক বিন্দু কান্না রাখার একটু সতেজ মাটি।